আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি এইচএস ইমন লাইফ স্পান জার্নিতে। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। দর্শক, কক্সবাজারের রামু উপজেলার সর্ববৃহত্তম গর্জনিয়া বাজারের স্থির প্রামাণ্যচিত্র এবং গর্জনিয়া বাজারের অজানা তথ্য নিয়ে পুরো আয়োজন জুড়ে আমি সাজ্জাদ হোসেন ইমন থাকছি আপনাদের সাথে। সো চলুন আপনাদের গর্জনিয়া বাজারে নিয়ে যাই। কক্সবাজারের রামু উপজেলার মধ্যে গর্জনিয়া বাজার ইতিহাস ঐতিহ্যময় সর্ববৃহত্তম বাজার। ধারণা করা যায়, আজ থেকে প্রায় 60 থেকে 70 বছর আগে বাঁকখালী নদীর অববাহিকায় বাজারটি গড়ে ওঠে। ইতিহাস পর্যালোচনা করে জানা যায়, তখনকার সময়ে গর্জনিয়া, ঈদগড়, কচ্ছপিয়া অঞ্চল নিয়ে একটি ইউনিয়নভুক্ত ছিল। গর্জনিয়া, কচ্ছপিয়া, ঈদগড় অঞ্চলের প্রধান বাজার ছিল গর্জনিয়া বাজার। গর্জনিয়া হতে গর্জনিয়া বাজার নামকরণ করা হয়। পরবর্তী সময়ে গর্জনিয়া, কচ্ছপিয়া, ঈদগড় ইউনিয়ন বিভক্ত হওয়ার পরও বছরের পর বছর মানুষের মুখে গর্জনিয়া বাজার রয়ে যায়, যা এখন কচ্ছপিয়া ইউনিয়নে অবস্থিত হওয়ার পরও সর্বস্তরের মাঝে বহুল প্রচলিত গর্জনিয়া বাজার। জানা যায়, আজ থেকে প্রায় 30 থেকে 40 বছর আগে গর্জনিয়া বাজার হতে রামু কক্সবাজারে যাতায়াত করার জন্য কোনো ধরনের রাস্তা, যান চলাচল ছিল না। তখনকার সময়ে ব্যবসা বাণিজ্য প্রভৃতি কাজে যাতায়াতের একমাত্র মাধ্যম ছিল বাঁকখালী নদী তথা নৌপথ দিয়ে। কালক্রমে যুগের পরিবর্তনের ফলে রাস্তাঘাট তৈরি হয়, যা কচ্ছপিয়া গর্জনিয়াবাসীর জন্য যাতায়াত ক্ষেত্রে ব্যাপক ভূমিকা রাখে। ফলে গর্জনিয়া বাজারের ব্যবসায়ীদের ব্যবসা বাণিজ্যে ব্যাপক উন্নতি হয়। রামু হতে প্রায় 12 কিলোমিটারের পথ গর্জনিয়া বাজার আসতে। রামু হতে অটো সিএনজি করে জনপ্রতি 60 টাকা ভাড়া দিয়ে 30 থেকে 40 মিনিটে গর্জনিয়া বাজার আসা যায়। সপ্তাহে সোমবার ও বৃহস্পতিবার বাজারে হাট বসে। সোমবার বৃহস্পতিবার নির্দিষ্ট হাটবার। নির্দিষ্ট হাটবার ছাড়াও প্রতিদিন সকালে বিকেলে বাজার বসে। খুব ছোটবেলা থেকে আমরা দেখে এসেছি, এমন কোনো জিনিস নেই যা গর্জনিয়া বাজারে পাওয়া যায় না। বিশেষ করে সোমবার ও বৃহস্পতিবার খুব সকালে বাজারে আসলে দেখা মেলবে নানান রকম সবজি, ফলমূল। আপনারা যে কাঁচামালের বাজার তথা কলার বাজার দেখতে পেয়েছেন, একসময় এই কাঁচামালের হাটটি বসত বাঁকখালী নদীর পাড়ে।
তখনকার সময়ে নৌপথ দিয়ে কাঁচামাল যাতায়াত করা হতো এবং বাজারে দূর দূরান্ত থেকে আসা পাইকারি ক্রেতার উপস্থিতি দেখতে পাওয়া যায়। পাইকারি ক্রেতারা বিভিন্ন ধরনের কাঁচামাল, সবজি গর্জনিয়া বাজার থেকে পাইকারি মূল্যে নিয়ে দেশের সর্বস্তরের বাজারে রপ্তানি করে। গর্জনিয়া কচ্ছপিয়া অঞ্চলের প্রায় 80% মানুষ কৃষিকাজের উপর নির্ভরশীল। প্রতি মৌসুমে মৌসুমভিত্তিক ফসলের আবাদ করে তাদের উৎপাদিত ফসল স্থানীয় গর্জনিয়া বাজারে বিক্রয়ের জন্য খুব সকালে নিয়ে আসে। এখন যেহেতু শীতের মৌসুম, তাই মৌসুম ভেদে শীতকালীন সবজির উপস্থিতি লক্ষ্য করা যায়। নির্দিষ্ট হাটবার ছাড়া এত বেশি সবজির উপস্থিতি লক্ষ্য করা যায় না। বলতে গেলে প্রায় সব সবজি ফ্রেশ, তরতাজা, কোনো ধরনের ফরমালিন, কেমিক্যাল মুক্ত এবং দামেও সাশ্রয়ী। সবজির চেয়ে যে সকল আমলকি, জাম্বুরা, লেবু, নাম না জানা অনেক ফল, এগুলোর মূল্য কম থাকায় ক্রেতাদের চাহিদা বেশি থাকে। খুব সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ক্রেতা বিক্রেতার মানুষের ক্রাউড বেশি থাকে এবং সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাট বাজারের স্থায়িত্বকাল। নাইক্ষ্যংছড়ি পার্বত্য অঞ্চলে কম বেশি পানের বরজ রয়েছে। উৎপাদিত পান নির্দিষ্ট হাটবারে বিক্রয়ের জন্য নিয়ে আসে এবং পাশাপাশি সুপারিও দেখতে পাওয়া যায়। এছাড়াও দৈনন্দিন জীবনে ব্যবহৃত কৃষি আসবাবপত্র বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যায় এবং মানুষের শখের যেসব নাস্তা বা খাবার পছন্দের তালিকায় আছে, সবকিছু পাওয়া যাচ্ছে। মরিচ, মশলা জাতীয় উপকরণ সহজলভ্য এই বাজারে এবং দামেও সাশ্রয়ী। পুরো বছর জুড়ে খামার ও বসতবাড়িতে পালনকৃত নানা প্রজাতির কবুতর, হাঁস মুরগি পাওয়া যায় এ বাজারে। প্রায় দামে সাশ্রয়ী হওয়ায় স্থানীয় ক্রেতা ও পাইকারি ক্রেতার চাহিদা বেশি থাকে এবং গ্রামীণ জনগোষ্ঠী বসতবাড়িতে খামারে হাঁস মুরগি, কবুতর পালন করে বাজারে বিক্রি করে আর্থিকভাবে লাভবান হচ্ছে। কক্সবাজার জেলার পার্শ্ববর্তী এলাকা হওয়ায় প্রচুর পরিমাণে সামুদ্রিক মাছের দেখা মেলে। এছাড়াও স্থানীয় পুকুর জলাশয় থেকে আসা প্রচুর ছোট মাছ উঠে বাজারে। স্থানীয় বাসিন্দাদের মৎস্য চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ অবদান রাখছে গর্জনিয়া বাজার। কচ্ছপিয়া গর্জনিয়া ইউনিয়নের প্রত্যন্ত অঞ্চলের মানুষের প্রধান বাজার হচ্ছে গর্জনিয়া বাজার। দুই ইউনিয়নের সর্বস্তরের মানুষ গর্জনিয়া বাজার থেকে বাজার করে থাকে। যুগ যুগ ধরে স্থানীয় বাসিন্দারা কেনাকাটা করছে বংশ পরম্পরায়। কাঁচা মাছের পাশাপাশি শুটকি মাছও পাওয়া যাচ্ছে। কক্সবাজারের নাজিরারটেক, মহেশখালীতে প্রচুর পরিমাণে শুটকির উৎপাদন হয়। বিক্রেতারা নির্দিষ্ট হাটবারে নিয়ে আসে বাজারে।
গর্জনিয়া বাজার সম্পর্কে আপনি কি বলবেন?
অসম্ভব বেশি ভালো গর্জনিয়া বাজার রপ্তানি। হ্যাঁ। আমরা অনেক দিন ব্যবসা করতেছি এখানে।
বৃহস্পতিবার আর সোমবার।
প্রতি বছর গর্জনিয়া বাজার প্রাকৃতিক দুর্যোগ, অগ্নিকাণ্ডের মতো ভয়াবহ পরিস্থিতির শিকার হয়। এতে করে বাজারের ব্যবসায়ীদের মোটা অঙ্কের লোকসান গুনতে হয়। সবাই দোয়া করবেন গর্জনিয়া বাজারের জন্য। দর্শক, এই ছিল আজকের প্রতিবেদন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। খুদা হাফেজ।